এত গৌরবোজ্জ্বল যে ধারে কাছে কোনো রাজ্যের বা কোনো প্রদেশের সংস্কৃতি আসে না। কিন্তু আমি যদি আমার সংস্কৃতিকে যদি সম্মান না করি, আমার কন্ট্রিবিউশনকে, আমার অবদানকে যদি আমি স্বীকৃতি না দিই, গোটা দেশের মানুষ কিভাবে স্বীকৃতি দেবে? বাঙালি যা যা দিয়েছে ভারতবর্ষকে, প্রথম পাঁচটি জিনিসের নাম বললে তার মধ্যে বন্দে মাতরম নাম শব্দ, এই গান, এই রচনা, এই মন্ত্র আসবে। কারণ এই মন্ত্রই গোটা ভারতবর্ষে অভূতপূর্ব পরিবর্তন এনেছিল। কিন্তু বাংলায় কোনো তার চর্চা নেই। বাংলায় এই দেড়শো বছর উপলক্ষে হঠাৎ করে বাংলার শিক্ষা দপ্তর থেকে একটা নির্দেশনামা, একটা ফতোয়া জারি করে দেওয়া হলো কি আজকে স্কুলে স্কুলে এটি গান গাইতে হবে, সেটি নাকি বাংলার রাজ্য সঙ্গীত। বাংলার মাটি বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। আমি জানি না তাতে আবার পরিবর্তন হয়েছে কিনা, কারণ যখন এটাকে রাজ্য সঙ্গীত করা হয়েছিল তখন বাংলার মাটি কেটে আমাদের এই যুগের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক যিনি পশ্চিমবঙ্গের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ওটা কেটে বাঙালির মাটি বাঙালির জল করে দিয়েছিলেন। কি কারণ জানি না, রবীন্দ্রনাথের লেখাতেও কলম চালানো দুঃসাহস যারা পায়, রবীন্দ্রনাথের থেকেও যারা বোদ্ধা মনে করে নিজেদেরকে, আর যাই হোক তার মানসিক স্থিতি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, তার মানসিক ডাক্তার দেখানো উচিত বলে আমার মনে হয়। জানি না স্কুলে সেই রূপে এটাকে গাওয়া হবে না কোন রূপে গাওয়া হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে আজকে যখন আমরা দেড়শো বছর পালন করছি, আজকেই কি রাজ্য সঙ্গীতটা গাইতে হতো? বঙ্কিমচন্দ্রের সাথে কি রবীন্দ্রনাথের কি কম্পিটিশন হচ্ছে, কে ফার্স্ট হবে আর কে সেকেন্ড হবে স্কুলে পরীক্ষা দিয়ে? আরে স্বয়ং রবীন্দ্রনাথ সুর করে আঠারোশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গেয়েছিলেন, রবীন্দ্রনাথ স্বয়ং সুর করেছিলেন যদু ভট্টর পর। আজকে এই যে নিকৃষ্ট মানসিকতা, এবং তার সাথে আজকে আমার মনে হয় আজকে যে এই দেড়শো বছর পূর্তি উপলক্ষে গোটা বাংলায়, কলকাতা থেকে শুরু করে কুচবিহার বলুন, দক্ষিণ চব্বিশ পরগনার প্রান্তিক মথুরাপুর বলুন, কাকদ্বীপ বলুন, প্রত্যেক জায়গায় বন্দে মাতরমকে উদযাপন করা উচিত ছিল আজকে আমাদের। আর বাঙালি হিসেবে যদি আমরাই বন্দে মাতরমকে উদযাপন না করি, গোটা দেশ কিভাবে বাঙালিকে দেখবে, কিভাবে বাঙালিকে রিকগনাইজ করবে? আমরা নিজেরাই নিজেদের কৃতিত্বকে ছোট করার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি কিছু মানুষের দ্বারা। তাই আমি বলতে চাই, আমার বিশ্বাস যে এই অনুষ্ঠান মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এখন আমরা এই এক বছর ব্যাপী উদযাপনের সমাপ্তি করব, তখন আমার বিশ্বাস আছে সেই সময় পশ্চিমবঙ্গে এমন একটি সরকার থাকবে যা গোটা পশ্চিমবঙ্গকে বন্দে মাতরমময় করবে।
এবং সব বিভিন্ন জায়গায় বন্দে মাতরমের পাঠ, বন্দে মাতরম গান আমি দেখতে চাই। বাঙালি ছেলে মেয়েরা, বাচ্চারা, তারা স্কুলে বন্দে মাতরম গাইছে। আজকে সকালবেলায় আমি কেন্দ্রীয় বিদ্যালয়ে ছিলাম।